এখন চলে যাব, এখন আমরা অনুপ্রবেশকারী, আমাদের তো এই দেশে যখন এসে গেছি যখন এখন বাধ্য হয়ে আমাদের যেতে হবে, গেলে পরে আমাদের রাখবে না।
নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। প্রিয় দর্শক, শুধু পশ্চিমবঙ্গবাসী দূরদৃষ্টি সম্পন্ন যারা পশ্চিমবঙ্গের অধিবাসী রয়েছেন, আমরা গত কয়েকদিন ধরে দেখছি
আমি থাকতাম হলো
কবে ভারতে এসে
এসআইআর আবহাওয়ার কত প্রথম থেকে
2 বছর হচ্ছে।
চলে
এখনো পর্যন্ত যে পরিবেশ তৈরি হয়েছে, এসআইআর এর নামে পশ্চিমবঙ্গে এক আতঙ্ক ছড়ানো হচ্ছে।
যাব এখন আমরা অনুপ্রবেশকারী, আমাদের তো এই দেশ না এসে গেছি যখন এখন বাধ্য হয়ে আমাদের যেতে হবে, আমাদের রাখবে না, তো যেতেই হবে।
এসআইআরটা কেন প্রয়োজন সেটা কিন্তু সাধারণ মানুষ বুঝতে পারছে। যতই শাসক দলের পক্ষ থেকে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ভিন্ন ধর্মী প্রচার চালানো হোক না কেন,
সীমান্তে
বাংলাদেশ
এসআইআরটা এখন করাটা ঠিক নয়, নির্বাচন পরে করা যেত,
ভারতে পরিচয়
কোনো ডকুমেন্ট সত্য সেটা
এত কম সময় করা যায় কি না, সব কিছুকে বাধা টপকে কিন্তু এসআইআর চলছে এবং প্রায় সফলতার জায়গায় পৌঁছে যাচ্ছে। ভীতি বা সন্ত্রস্তের একটা পরিবেশ তৈরি করছে শাসক দলের তরফ থেকে।
জেলার বড়খালি গ্রাম।
কারণ যারা আমরা প্রকৃত
কিভাবে
এসেছিলাম দালালের মাধ্যমে এসেছিলাম, তখন আমরা
ভারতবর্ষের নাগরিক, তাদের কোথাও কোনো সমস্যা নেই, ব্যতিক্রমী দু একটি ঘটনা ছাড়া। কিন্তু সমস্যা কাদের হচ্ছে?
পরিচয় বলবো, আমরা কোনো দালাল।
একটি দিক আমরা যদি লক্ষ্য করে দেখি, বাংলাদেশ থেকে আগত, পাকিস্তান থেকে আগত, আফগানিস্তান থেকে
নাম হলো ওয়াহেদ মোরাদ, মানে
অবৈধ বাংলাদেশি অবস্থান করছে।
আগত যে সকল অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা, তারা যেভাবে ভারতবর্ষে ঢুকে ভারতবর্ষে পশ্চিমবাংলায় অবস্থানরত এবং পশ্চিমবাংলা থেকে সারা ভারতে ছড়িয়ে গিয়ে ভারতবর্ষের নিরাপত্তার প্রশ্নে এক হুমকি হয়ে দাঁড়িয়েছে।
থাকতেন পরিবার এসেছে যারা নির্যাতনের মধ্যে থাকতো, তারা এই মুহূর্তে বা হাকিম এবং তারা পরিবার
তারা রুটি রোজগারের তাগিদে জঙ্গি সিপাহ সেলের সহযোগিতায় তারা ভারতবর্ষে প্রবেশ করে ভারতবর্ষের নাগরিকদের যে পরিচয়ের যে কাগজপত্র, Aadhaar card, identity card, PAN card, bank account এবং এমনকি সরকারি জায়গা দখল করে তারা বসবাস করছে।
বেশ কয়েকজন যারা
চোরাইতে এসেছিলাম,
এর নজির কোথায় পাবেন আপনি?
এখন থাকতে পারছি না, চলে যাচ্ছি।
সারা পৃথিবীতে একটি দেশের নাগরিককে আরেকটি দেশের নাগরিক হতে গেলে যে নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে যেতে হয়, সেখানে কি এটা মানা হয়েছে? একটি রাজ্য সরকার বা একটি কোনো অঙ্গরাজ্যের শাসক এই কার্ডগুলো তৈরি করে দিতে পারে?
এই যে
ভারত সরকারের কাছে আবেদন কই?
না কোনো
তিনি যে বাংলাদেশ থেকে এসছেন, ভারতবর্ষের কাছে নাগরিকত্ব চান, সেগুলো কোনো ডকুমেন্টস কিন্তু রয়েছে? নেই। উল্টে আমরা দেখছি ভারতবর্ষের ভবিষ্যৎকে গভীর অন্ধকারে ঠেলে দেওয়া হচ্ছে শুধু রাজনৈতিক আপোষের কারণে। তারা ভোট দেয়, তারা ওই দলটিকে ভোট দেয় যারা লালন পালন করছে, যারা অবৈধভাবে প্রবেশ করে দালাল মারফত কাগজপত্র বানিয়ে দিব্যি তারা ভোট দিচ্ছে। আপনার আমার জন্য ট্যাক্সের টাকায় যে সরকারি প্রকল্প লক্ষ্মীর ভান্ডার থেকে বিভিন্ন প্রকল্পে তারা টাকা নিচ্ছে, তারা টাকা তুলে নিচ্ছে, অথচ আমার আপনার টাকায় সরকারি জায়গায় বসবাস করছে, আপনার আমার কাজ কেড়ে নিচ্ছে।
যেখানে ভারতবর্ষের নাগরিক হিসাবে দেশের কাছে আমাদের প্রধান দাবি খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা পরিষেবা থেকে যে সকল শিক্ষা পরিষেবা সব কিছু আমাদের দাবি। কারণ ভারত সরকার, ভারতবর্ষের নাগরিক হিসাবে আমরা সেই অধিকার ভোগ করি। কিন্তু একজন বাংলাদেশি, একজন অনুপ্রবেশকারী রোহিঙ্গা যদি একই দাবি করে, একই সুযোগ সুবিধা ভোগ করে, আপনি ভারতবাসী হিসাবে লজ্জিত নন? হতে পারে আপনি তৃণমূল দলকে সমর্থন করেন, হতে পারেন আপনি বিজেপিকে সমর্থন, হতে পারেন আপনি কংগ্রেসকে সমর্থন করেন, হতে পারে আপনি বামফ্রন্টকে সমর্থন করেন। নিজের মনে একটা প্রশ্ন করে দেখুন তো, এই অনুপ্রবেশকারীরা যদি আপনার মতো প্রকল্পের অংশীদার হয় সরকারি প্রকল্পের, আপনি লজ্জিত নন? এই যেভাবে প্রকল্প তারা গ্রহণ করছে, তারা নিজের মুখে বয়ান দিয়ে স্বীকার করছে, এটা আপনি মন থেকে মেনে নিতে পারছেন? একবারও প্রশ্ন করে দেখবেন না আপনার বাড়ির নবপ্রজন্মের জন্য কতটা ক্ষতিকারক সিদ্ধান্তগুলো চলছে এগুলো? এভাবে চলতে থাকলে আমরা তো নিচ ভূমে পরবাসী হয়ে যাব। আমাদের ভূমি, আমাদের দেশ, বাইরের মানুষ এসে ভোট দিচ্ছে, দু তিনবার করে ভোট দিচ্ছে বলছে, এমনকি মেনশন করেও বলছে আমরা কোন দলকে ভোট দিই। একটা অদ্ভুত, তাই না? আন্তর্জাতিক 2025 সালে এসেও আমাদেরকে দেখতে হচ্ছে যে তারা এতদিন ভারতবর্ষে থেকে ভারতবর্ষের মানুষের কাজ চুরি করে নিয়েছে, ভারতবর্ষের জায়গায় অবৈধভাবে বসবাস করছে। ভারতবর্ষের সরকারের, বিভিন্ন সরকার, অঙ্গরাজ্য হোক বা কেন্দ্র সরকারের সব সুবিধা তারা নিচ্ছে, রেশন তুলছে, আপনার কাজ কেড়ে নিচ্ছে, তারপরেও চুপ থাকবেন? তারপরেও ভাববেন না রাজনৈতিক পালাবদল প্রয়োজন? এই এসআইআরটা একটি সঞ্জীবন, মৃত সঞ্জীবনীর মতো। রামায়ণে যেমন লক্ষ্মণকে শক্তিশালী হাত থেকে বাঁচানোর জন্য মৃত সঞ্জীবনীকে ব্যবহার করা হয়েছিল, আজ এসআইআর মৃত সঞ্জীবনীর মতো কাজ করছে ভারতবাসীর জন্য। আজকের আমরা এসআইআর না হলে বুঝতে পারতাম না, শুধু রাজনৈতিকভাবে অভিযোগ পাল্টা অভিযোগের মধ্যে সীমাবদ্ধ থাকতো, আমরা বুঝতে পারতাম না প্রকৃত ঘটনা কোনটা। আজকের মানুষের সামনে দিগন্তের মতো পরিষ্কার, স্বচ্ছ জলের ন্যায় পরিষ্কার, কত বাংলাদেশি অবৈধভাবে পশ্চিমবঙ্গে বসবাস করে তথা ভারতবর্ষে বসবাস করে এবং ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে কলুষিত করছে, রাজনৈতিক বিন্যাস পরিবর্তন করে দিচ্ছে, জনসংখ্যার বিন্যাস পরিবর্তন করে দিচ্ছে, দিয়ে রাজনৈতিক ক্ষমতা একদিন দখল করে নেবে। শ্বশুরকে বাবা সাজানো হচ্ছে, এখানকার স্থানীয় মানুষকে বাবা সাজিয়ে ভোটার তালিকায় নাম তোলা হচ্ছে। এই অন্যায়, এই দুর্বিনীত ব্যবহারগুলো যদি আমরা আটকাতে না পারি, আগামী দিনে ভারতবর্ষের জন্য অন্ধকারময় দিক আসছে। আপনি একটি রাজনৈতিক দলকে সমর্থন করেন, কিন্তু কিভাবে এই অন্যায়গুলোকে সমর্থন করবেন, করে আপনি তালি দেবেন?
যে স্লোগানটা জয় বাংলা, আমাদের স্লোগান নয়, পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের স্লোগান। বিখ্যাত 1971-এর লড়াইতে যে স্লোগানের অবদান ছিল জয় বাংলা, সেই জয় বাংলাকে পশ্চিমবাংলায় আবেদন অন্তর্ভুক্ত করা হচ্ছে, পশ্চিমবাংলার স্লোগান হিসেবে বলা হচ্ছে। না দর্শক নয়, এই জয় বাংলা আমাদের স্লোগান নয়, আমাদের হবে জয় হিন্দ, জয় ভারত। আমাদের দেশ একটি, এই ভারত মাতা, তারই জয় বলবো আমরা। পশ্চিমবাংলা একটি অঙ্গরাজ্য ভারতবর্ষের, তার কোনো নির্দিষ্ট স্লোগান হতে পারে না। জয় পশ্চিমবঙ্গ বলতে পারি, জয় বাংলা বলাটা আমার মধ্যে হয় সমীচীন নয়। কিন্তু আপনি যে বলছেন, নিজেকে প্রশ্ন করে দেখেছেন কি ভয়ঙ্কর খেলা চলছে? এই বাংলাদেশি অনুপ্রবেশ করে কিভাবে ভারতবর্ষকে আগামী দিনে ডেমোগ্রাফি পরিবর্তন করে ভারতবর্ষের হাল কোন জায়গায় নিয়েছে, অন্ধকারতম জায়গায় নিয়ে যাচ্ছে। আপনি রেশনে দাঁড়িয়ে রয়েছেন, আপনার পাশে একজন বাংলাদেশি রেশন তুলছে আপনার ট্যাক্সের টাকায়, যে আমার দেশের নাগরিকই নয়, অবৈধভাবে কাগজপত্র বানিয়ে রেশন তুলছে। আপনি লজ্জিত নন? তাই এসআইআর সাদরে কোনো বিরোধিতা চোখে না পড়ে, যারা বিরোধিতা করছে তারা ভোটের স্বার্থে বিরোধিতা করছে, ভোট রাজনীতি তাদেরকে জিততে হবে। ভারতবর্ষ পরাজিত হোক, তাদের ভোটে জেতা প্রয়োজন। আমরা বলছি ভারতবর্ষ জয়ী হোক, ভোটে জেতা প্রয়োজন নেই। ভারতবর্ষ বিজয়ী হোক, ভারতবর্ষের অধিবাসীদের কল্যাণ হোক, ভারতবর্ষের প্রকৃত নাগরিকদের কল্যাণ হোক, এইটুকু আমরা চাই। তার জন্য এসআইআর এর মাধ্যমে সুস্থ সুন্দর সংশোধিত যে ভোটার তালিকা প্রকাশ হবে, তার মাধ্যমে যারা ভারতের প্রকৃত নাগরিক তারাই ভোট দেব, আমরাই সরকার গঠন করব, সরকার গঠনের ভূমিকা রাখবো। আমাদের প্রকৃত নাগরিকরা কোনো অবৈধ, কোনো বাংলাদেশি, কোনো রোহিঙ্গা, কোনো অনুপ্রবেশকারী এই ভোটার তালিকায় স্থান যেন না পায়, সেই সজাগ দৃষ্টি রাখুন। এই দৃষ্টি আপনার থাকবে, এই দৃষ্টি আমারও থাকবে। একজন বিএলও যিনি কাজ করছেন এসআইআর এ, সংবিধানের পার্ট হিসাবে আপনি কাজ করছেন, কোনো অনৈতিক কাজ করবেন না, যাতে একজনও অনুপ্রবেশকারী রোহিঙ্গা ভোটার তালিকায় স্থান পায়। কারণ আপনি গর্বিত, আপনি দেশের সংবিধানের হয়ে কাজ করছেন, এটা আপনার চরম গৌরবের বিষয়। তাই আমাদের সজাগ থাকতে হবে, কিভাবে আমাদের জীবনকে অন্ধকারের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, আমাদের পরবর্তী প্রজন্মকে এক অন্ধকার দুর্বিষহ জীবনের দিকে ঠেলে নিয়ে যাওয়া হচ্ছে, শুধুমাত্র ভোট রাজনীতির জন্য, ভোটে জেতার জন্য। এই খোলা চিঠি আপনার সামনে প্রকাশ করলাম। আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।